নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী সোমবার অর্থাৎ 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিনটিতে বন্ধুরা এই জিনিসটি খান, তাহলে আপনাদের সারা বছর রোগ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। আর শ্রাবণ মাসে যারা মন্দিরে গিয়ে পুজো করতে পারছেন না, তারা বাড়িতে বসেই এই সামান্য পদ্ধতিতে পুজো করুন। পুজোয় ভগবান দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেনই হবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে এই জিনিসটি অবশ্যই খাবেন। আমি অবশ্যই বলবো ভিডিও শেষে সাথে থাকুন, তার সাথে জেনে নিন যে এই জিনিসটি খেলে বাড়িতে অর্থের অভাব কখনো হবে না এবং রোগ জ্বালা সুখ ভোগ আপনারা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এছাড়াও ভোলেনাথের আশীর্বাদও পেয়ে যাবেন। আর শ্রাবণের প্রথম সোমবার এই কয়েকটি জিনিস যদি আপনারা না মানেন, এই কয়েকটি জিনিস যদি এই রকম ভুল আপনারা কখনোই করবেন না, না হলে মহাদেব রুষ্ট হয়ে যাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসকে পবিত্র মাসও বলা হয়ে থাকে। আর এই মাসে যারা মহাদেবের একনিষ্ঠভাবে পুজো করেন তাদের মহাদেব মনস্কামনা পূরণ করেন। যদি আপনি মহাদেবের সত্যই ভক্ত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওর শেষে ভালো লেগে থাকলে একটি লাইক করে har har mahadev নামে কমেন্ট করে যাবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা, আসুন জেনে নিন এই শ্রাবণ সংক্রান্ত ভিডিও বা শ্রাবণ মাসে বাড়িতে কিভাবে পুজো করবেন আর মন্দিরেই বা কিভাবে পুজো করবেন। শ্রাবণ মাসে যারা সোমবারের ব্রত বা উপবাস করে থাকেন তাদের অবশ্যই এগুলো জানা দরকার। প্রথমত বন্ধুরা, যারা ব্রত উপবাস করছেন অনেকেই ফলাহার করে থাকেন। যারা ফলাহার করছেন না অবশ্যই জেনে রাখুন বন্ধুরা, যারা আটা বা ময়দার জিনিস খাচ্ছেন অবশ্যই চেলে খাবেন, না হলে পোকামাকড় থেকে থাকলে আপনাদের ব্রত উপবাসে ভঙ্গ হবে। এছাড়াও যারা পেঁয়াজ রসুন জাতীয় মিক্সড যে পাউডার বা পাউচ যে প্যাকেটগুলো মশলার পাওয়া যায় অবশ্যই দেখে নেবেন ওতে অনিয়ন গার্লিক পেস্ট আছে কি না। আর অবশ্যই বন্ধুরা, লবণ বা নুন মিশ্রিত খাবার কখনো খাবেন না। যদি খেতেই হয় সন্দক নুন বা সন্দক লবণ খাবেন। এই সামান্য কয়েকটা ছোট ছোট জিনিস। আর বেগুন ভুলেও এই সবজিটি খাবেন না, এর মধ্যে পোকা বাস করে থাকে, যার ফলে আপনাদের ব্রত উপবাস ভঙ্গ হতে পারে। এছাড়াও নাশপাতি, এই ফলের নামের মধ্যেই আছে নাশ, তাই এই গোটা শ্রাবণ মাস চলাকালীন ভুলেও এই নাশপাতি ফলটি কিন্তু খাবেনও না, আর ঠিক তেমনই মহাদেবকেও এই ফলটি দেবেন না। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন পদ্ধতিতে বা কিভাবে আপনারা মন্দিরে বা বাড়িতে পুজো করবেন। সর্বপ্রথম পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষেক করবেন। বাড়িতে যদি অভিষেক করে থাকেন অবশ্যই এই সপ্ত শিবের নাম নেবেন, যেমন জয় বাবা কেদারেশ্বর, জয় বাবা কেদারনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা বিহারীনাথ, জয় বাবা কাশীর বিশ্বনাথ, জয় বাবা বদ্রীনাথ, জয় বাবা অমরেশ্বর। এই সপ্তশিবের নাম জপ করতে করতে পুজো আপনারা করবেন। এছাড়াও যখন আপনারা স্নান করাবেন পঞ্চামৃত দিয়ে, ইদং স্নানেয়ং নম শিবায় নম, ইদং স্নানেয়ং নম শিবায় নম। বন্ধুরা, যদি আপনাদের মন্ত্র অসুবিধে হয়, না বুঝে থাকেন, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করে দেব যে কোন মন্ত্রে আপনাদের অসুবিধে হচ্ছে। আশা করছি বন্ধুরা বুঝতে পারবেন, না বুঝতে পারলেও অসুবিধে হবে না, অবশ্যই কমেন্ট করবেন। বাড়িতে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র জপ করুন। পঞ্চামৃত মানে সকলেই জানেন দুধ, তারপরে দেবেন ঘি, মধু, দুধ, জল, এছাড়াও দই, এই বা মিষ্টান্নর মধ্যে চিনি দিন, এই সমস্ত দিয়ে গঙ্গা জল, এই সমস্ত দিয়ে আপনারা স্নান করান। স্নান করার মন্ত্রটি আমি আবারও রিপিট করছি, ইদং স্নানেয়ং নম শিবায় নম। অবশ্যই চন্দন সহযোগে স্নান করাবেন। স্নান করানোর পরে চন্দন দিয়ে শিবলিঙ্গে ওং বা ত্রিশূল বা যে কোনো কিছু আপনারা লিখে দেবেন। এরপর অবশ্যই একটি আকন্দের মালা পরাবেন। আকন্দ মালা পরানোর মন্ত্র বা আকন্দের মালা বা নীলকণ্ঠ, নীল অপরাজিতার মালা যদি পরান, এই মালা পরানোরও একটি ছোট্ট মন্ত্র রয়েছে, ওম নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নম, ওম নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নম। মালা পরানোর সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। ছোট ছোট মন্ত্র খাতায় লিখে নেবেন আর পুজো করার সময় অবশ্যই করুন। মহাদেবকে এই 4টি সোমবার শ্রাবণের পুজো করুন। মন প্রাণ ভক্তি শ্রদ্ধা সহকারে আপনার পুজো করতে এমন বিশেষ কিছুই লাগবে না, শুধু আপনারা ছোট ছোট জিনিসগুলো নিয়ে এই মন্ত্র জপ করতে করতে পুজো করুন। আপনাদের ডাকে মহাদেব সাড়া দেবেনই দেবেন, আপনাদের মনস্কামনা পূরণ করবেনই করবেন। এরপর পুষ্প দেবার মন্ত্র। যখন আপনারা পুষ্প বা বেলপাতা বা যা কিছু অর্পণ করছেন, যখন পুষ্প অর্পণ করবেন বা তার আগে যদি বেলপাতা অর্পণ করেন, বেলপাতার মন্ত্র আপনারা শর্টেও বলতে পারেন নম শিবায়, তাছাড়াও বলতে পারেন নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায় নম, নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায় নম। সুন্দর ছোট্ট ছোট্ট মন্ত্র আপনারা শুনে শুনে খাতায় লিখে নিন। আর যখন পুজো করবেন খাতা দেখে দেখে বলতে বলতে আপনারা চন্দন সহযোগে দিয়ে দেবেন। তবে বেলপাতা অর্পণ করার সময় বেলপাতার যে বোঁটা শক্ত ভাগটা কেটে দেবেন। এরপর যখন ফুল অর্পণ করছেন, ধুতুরা বা আকন্দ বা কানের ফুল বা যেটা বলা হয়ে থাকে কলকে ফুল যখন নিবেদন করছেন, পুষ্প দেবার মন্ত্র ওম নম শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নম। ওম নম শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নম বলতে বলতে মহাদেবের মাথায় অর্পণ করবেন। মনে রাখবেন, বেলপাতা অর্পণ করার সময় যেটা মসৃণ দিক বা চকচকে দিক সেটাই মহাদেবের মাথায় দেবেন, খসখসে বাগটা ওপরে দেবেন। এরপর যখন পুষ্পাঞ্জলি দিচ্ছেন, পুষ্পাঞ্জলি দেওয়ার সময় হাত জড়ো করে একটি বেলপাতা, বেলপাতাতে অবশ্যই যেন তিনটি পাতা থাকে, ছেঁড়া কাটা ফাটা পোকা যেন না হয়, তাতে একটি ফুল নিয়ে নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, এই বলে বলে তিনবার বলে বলে পুষ্পাঞ্জলি দিয়ে দিলেন। দুর্বা যদি অর্পণ করে থাকেন মহাদেবের মাথায়, তাহলে আপনাদের আয়ু বৃদ্ধি হয়। যার নামে অর্পণ করবেন, আপনারা স্বামীদের নাম নিয়ে, বাচ্চাদের নাম নিয়ে অর্পণ করতে থাকুন, ওনাদের আয়ু বৃদ্ধি পাবে। এছাড়াও গোলাপের জল, অগরু বা চন্দন, সিদ্ধি ইত্যাদি আপনারা অবশ্যই মহাদেবের মাথায় অর্পণ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বলতে বলতে। যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে না পারেন, নমঃ শিবায় বলে বলেও জপ করতে পারেন। এছাড়াও অক্ষত আতপ চাল অর্পণ করলে আর্থিক কষ্ট দূর হয়, যব অর্পণ করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং আমাদের জীবনের সকল প্রকার দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পেতে পারি যব অর্পণ করলে। এরপর যখন আপনারা প্রণাম করছেন মহাদেবকে, প্রণাম মন্ত্রটি লিখে নিন। নম শিবায় শান্তায় করণাত্রায় হে তবে নিবেদয়ামি চাদ্মাদং তং গতি পরমেশ্বর। নম শিবায় শান্তায় করণাত্রায় হে তবে নিবেদয়ামি চাদ্মাতং তং গতি পরমেশ্বর। জয় শিবশম্ভু, har har mahadev. এই বলতে বলতে আপনারা প্রণাম করে নিলেন। এরপর বাড়িতে পুজো করার সময় অবশ্যই 16 আনা মাথায় ঠেকাবেন, বা 5 টাকা বা 11 টাকা বা 21 টাকা যা পারবেন মাথায় ঠেকিয়ে পুজো করুন। অবশ্যই একটি গোটা ফল দেবেন, হলুদ ফুল বা সাদা ফুল মহাদেবের প্রিয়, তার সাথে নীলকণ্ঠ বা মহাদেবের প্রিয় ফুল ফল সকলেই জানেন, বেল যে হয় ডাঁটিওয়ালা বেল, এই সমস্ত দিয়ে আপনারা পুজো করুন। মহাদেবের পুজোয় কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুবই সামান্য এই জিনিসগুলো দিয়ে পুজো করুন। এছাড়াও কালো তিল অর্পণ করলে গুপ্ত শত্রুর বিনাশ হয় এবং পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করে থাকি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে।
আর গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেবকে পুজো করে যান। বিশেষ করে 4টি সোমবার অবশ্যই পালন করুন এবং এই সমস্ত জিনিস যদি উপকারে লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, সাথে আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আরও শ্রাবণ মাস সংক্রান্ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। har har mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে আপনারা পুজো করতে পারেন। যদি এত মন্ত্র নাও বলতে পারেন, অবশ্যই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতেও মহাদেবকে পুজো করতে পারেন। ভক্তি শ্রদ্ধা নিয়ে সহযোগে মহাদেবের পুজো করলে মহাদেব আপনাদের ডাকে সাড়া দেবেনই দেবেন। দীর্ঘদিনের শারীরিক রোগ থেকে মুক্তি পেতেও সাদা তিল মহাদেবের মাথায় অর্পণ করা হয়, তাতে অত্যন্ত সুফল পাওয়া যায় বন্ধুরা। এছাড়াও সবুজ মুগ যদি অর্পণ করতে পারেন, সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটে, সাথে ক্ষতির আশঙ্কাও কমে যেতে পারে। গম অর্পণ করলে সন্তান লাভ হয়ে থাকে এবং সুসন্তান প্রাপ্ত হয়।